আল্লাহ আমাদের কাছে, আমরা আল্লাহ থেকে অনেক, সেজন্য আমাদের এই জায়গায় রাজত্ব করে শয়তান। এবার আপনারা সবার মুখে আমি একটা স্বীকার নিতে চাই, যার যেটা মন চায় সেটা উত্তর দিবেন। জান্নাত বানাইছেন কে? কাদের জন্য বানাইছে? গরু ছাগলের জন্য? বলেন না সবাই। পশু পাখির জন্য, ফেরেশতাদের জন্য, জানোয়ারের জন্য, কাদের জন্য? বলেন, বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন, সবাই মিলে বলেন, কারো তো কোনো দ্বিমত নাই। এবার বলেন, মানুষের ভিতর দুই জাত, কয় জাত? একটা হচ্ছে মানুষ আর একটা হচ্ছে অমানুষ। আমি প্রশ্ন করব, যার যেটা মন চাই উত্তর দিবেন, আমার হুজুররা শুধু শুনবে। কি কি অভ্যাস চরিত্র থাকলে মানুষ বলবেন অমানুষ বলবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, শুধু আমি আপনাদের সামনে থ্রু করবো, আপনারা শুনে শুনে বলবেন মানুষ না অমানুষ, আপনারা ডিসাইড করবেন। যে মা বাবার সাথে বেয়াদবি করে, আমি শুনি নাই, যে মা বাবাকে কষ্ট দেয়, যে ছোটর উপর জুলুম করে, যে বড়দের সাথে বেয়াদবি করে, যে অন্যায়ভাবে জায়গা দখল করে, যে বোনের জায়গা দেয় না, যে ভাইয়ের জায়গা দেয় না, যে দেওয়াল তোলার সময় অন্যের জায়গায় এক ইঞ্চি ঢুকে যায়, এক সপ্তাহের জন্য যে টাকা নিয়ে দশ বছরও দেয় না, এক নাম্বার বিষয় বইলা দুই নাম্বার বিষয় দেয় যায় দেয়, সে কি মানুষ না মানুষ? আরো জোরে বলেন। যে বউয়ের উপর অন্যায়ভাবে অত্যাচার করে মানুষ না মানুষ? যে স্বামীর সাথে বেঈমানি প্রতারণা করে সে মানুষ না মানুষ? যে পিন লাগাইয়া বিয়া ভাঙিয়া দেয়, শুনি নাই, আরো জোরে। যে প্যাঁচ লাগাইয়া বন্ধু বন্ধুর ভিতরে সম্পর্ক নষ্ট করে দেয়, যে ইফটিজিং করে, যে বিয়ের আগে প্রেম করে মানুষের ইজ্জত নষ্ট করে, যে নেশা করে, জোরে জোরে জোরে, যে ইয়াবা খায়, যে গাঁজা খায়, যে এই আল্লাহর সাথে বেয়াদবি করে, নবীর সাথে বেয়াদবি করে, মুরব্বীর সাথে বেয়াদবি করে, মানুষের কষ্ট দেয়, রাস্তা বন্ধ করে দেয়, পানি বন্ধ করে দেয়, এগুলা কি? সবাই মিলে বলে এগুলা কি? কারো তো কোনো দ্বিমত নাই। এবার বলেন এই সমস্ত চরিত্রগুলো আমাদের ভিতরে আছে না নাই? এবার আপনারা এখন আমরা কি মানুষ না অমানুষ? আমি বলবো না, আপনারা বলবেন। যুবকরা একটু বলি, আপনাদের বিবেক বিবেচনায় বিচার কি দাঁড়াচ্ছে? মানুষ না অমানুষ? আর আপনারা সিদ্ধান্ত নিয়েছেন অমানুষ কখনো জান্নাতে যেতে পারে। এবার আপনি নিজেকে প্রশ্ন করেন, আপনি কি মানুষের পর্যায়ে আছেন? যদি বলে যে না, তাহলে কি জান্নাত পাবেন বলে আপনার মনে হয়? আপনিই বলবেন না, তো নিজেই তো জান্নাত পাইলাম না।
কথা বলেন আরে ভাই, আমি নিজেই তো জান্নাত পাবো কিনা জানি না, অন্যকে জাহান্নামী বলি কোন অধিকারে? প্যাঁচ লাগছে তো এই জায়গায়। আমাদের সামনের যারা সবাই জাহান্নামী, শুধু আমি একা জানি। আমাদের একটা ভাব কি, সবাই এ তুই জান্নাত পাতি না, তুই জাহান্নামী। আল্লাহ কয় দাঁড়া, কাজটা তো আমার, তুই করস কা? জান্নাত দেওয়ার কাজ কার? জাহান্নাম দেওয়ার সিদ্ধান্ত কার? আল্লাহ কয় বিচার আমি না করবো। হু are you, তুই কে? আল্লাহ আমি তোমার বান্দা। কয় তোর হিসাবটা টান দে। এবার হের হিসাব টান দিয়ে দেখে সে তো জাহান্নামী। আমি কি বুঝাতে পারছি? এবার আওয়াজ দিয়ে বলেন, আমরা কি মানুষ না মানুষ? আমরা কি মানুষ না মানুষ? আমি অমানুষ, আপনারটা আপনি বলেন, মানুষ না মানুষ? অমানুষ কখনো জান্নাতে যাওয়া তো দূরের কথা, গ্রাণও পাবে। এবার সবাই একটু শুদ্ধ করে আমাকে বলবেন, আমাদের সবার ভিতর কম বেশি এই বদভ্যাস হুজুরদের ভিতরে। আগে আমাকে দিয়ে শুরু করি, নাইলে কইবেন যে নিজের ঘরে বাদ দিয়া আমাদের কথা কইছে। হুজুরদের ভিতরে অমানুষী অভ্যাস আছে না না বলেন? বক্তাদের ভিতরে। এবার আপনাদের দিকে যাই, ডাক্তারের ভিতরে একটু সবাই জোরে বলেন, ইঞ্জিনিয়ারের ভিতরে, বাপ চাচা জেঠার ভিতরে, দাদা নানা বাবার ভিতরে, কাকা চাচা জেঠার ভিতরে, ড্রাইভারদের ভিতরে, ব্যবসায়িকদের ভিতরে, চাকরিজীবীর ভিতরে, দেশিদের ভিতরে, প্রবাসীদের ভিতরে, আব্দুল কাদের জিলানীর ভিতরে, আবু বকর সিদ্দিকের ভিতরে, ফারুক আজমের ভিতরে, ওসমান গনির ভিতরে, মাওলা আলীর ভিতরে, ইমাম হাসানের ভিতরে, ইমাম হুসাইনের ভিতরে, ইমামগণের ভিতরে, মুস্তাহিদগণের ভিতরে, আউলিয়া কেরামের ভিতরে, আমাদের ভিতরে পার্থক্য এখানে। যোগ্যতা সবকিছু হয় না। আপনার বউয়ের কাছে যাই জিজ্ঞেস করেন, ও my darling, what do you think, আমি কি জান্নাতি? আপনার বউ কি তা কয় হন নাই? আমি কি বুঝাতে পারছি কথা? কথা বলেন আরে ভাই। সেজন্য আপনি যত বড় হন, বন্ধুর সামনে আপনি কোনো ফিসাব না, বড় অফিসার হইতে পারবেন না, কারণ বন্ধু কইব স্কুলে কি তা করছস। বলেন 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 বলেন। আপনি যদি বড় পুলিশ কমিশনার হন, ফুল আপনার বন্ধুর সামনে যদি দেখান, বন্ধু কইব সুমাইয়ার কথা কইয়া দিমু কইলাম, আর আসেনি কোনো সুযোগ? বলেন, আর আসেনি কোনো সুযোগ? মনে রাখবেন, দুইটা দ্বারাই, একটা হচ্ছে মানুষ, একটা হচ্ছে অমানুষ। রব আমাদেরকে ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, মানুষ বানিয়ে পাঠিয়েছেন। আমরা শয়তানের ফাঁদে পড়ে অমানুষ হয়ে গিয়েছি। এখন আমাদের কর্তব্য কি? অমানুষ থেকে তওবা করে মানুষের জগতে আসা। সুবহানাল্লাহ। বুঝাতে পারছি আমি কথা? যারা যারা এতটুকু কথা বুঝতে পারছেন তারা একবার বলেন মারহাবা।